একজন বিবাহিত পুরুষ জানে আপনিও বিবাহিত, আপনার বাচ্চা আছে, সংসার আছে, কিন্তু এসব জানার পরেও যদি সেই বিবাহিত পুরুষটি আপনাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, মন উজাড় করে ভালোবাসে, অন্ধের মতো ভালোবাসে আপনাকে, তবুও আপনি বুঝে নেবেন মানুষটি আপনাকে আসলে ভালোবাসে না। জানেন তো, মানুষের পতনের জন্যে অভিশাপ লাগে না। আপনি যত বেশি মানুষকে কষ্ট দিবেন, সেই মানুষটির বুকচা দীর্ঘ নিঃশ্বাসই আপনার পতনের জন্য যথেষ্ট। আমরা প্রত্যেকেই চিন্তা করি আমাদের কাছের মানুষগুলো, আমাদের পছন্দের মানুষগুলো যেন আমাদের মতো করেই পরিবর্তন করে নেয় নিজেকে, সে যেন বদলে যায় আমাদের মতো, আমরা যেমনটা তাকে পছন্দ করি। কিন্তু আমরা কেউ এই চিন্তা করি না আমাদেরও পরিবর্তনের প্রয়োজন আছে, আমাদেরও পরিবর্তন হওয়ার দরকার আছে। আমরা কেউ নিজের পরিবর্তনটা চাই না, নিজের পরিবর্তনটা আমরা কেউই চাই না। তাই বোধহয় অন্যের খুশির কথা চিন্তা করে অন্য কেউ আমাদের কাছ থেকে ভালোবাসা পাবে, ভালো থাকবে, সেই চিন্তা মাথায় আমরা রাখি না এবং এমন চিন্তা থেকে নিজেদেরকে বদলানোর চেষ্টাও আমরা করি না। যে মানুষটা ছেড়ে যেতে চায়, যে মানুষটা একবার ছেড়ে চলে যায়, সেই মানুষটা ফিরে আসলেও বারবারই ছেড়ে চলে যাবে, এটাই সত্য। সে যদি আপনি প্রিন্সেস ডায়না হয়ে যান কিংবা ভারতীয় কোনো হিরোইন হয়ে যান, কিচ্ছু তার যায় আসবে না, সে চলে যাবেই, সে আপনাকে ছেড়ে চলে যাবেই যদি সে চায়। সে সুযোগ পেলেই চলে যাবে। যদি কখনো আপনার থেকে বেটার কিছু পায়, যার চলে যাওয়া অভ্যাস, সে চলে যাবেই। বিবাহিত পুরুষকে যে নারী ভালোবাসা দেখায়, আসলে সত্যি সে নারী কখনো ওই পুরুষকে ভালোবাসে না। বিবাহিত কোনো নারী যখন পুরুষকে ভালোবাসে, আসলে পুরুষকে ভালোবাসে না, পুরুষের টাকাকে ভালোবাসে। কিছু নারী তো আছেই পুরুষকে ভালো না বেসে পুরুষের টাকাকে ভালোবাসে। এক বিছানাতে ঘুমালেই স্বামী স্ত্রী হওয়া যায় না। স্বামী স্ত্রী হতে হলে, উত্তম স্বামী স্ত্রী হতে হলে একে অপরের মনের কথা জানতে হয়। কোনো পুরুষ যদি কান্না করে আপনার জন্যে, তবে আপনি ভাগ্যবতী। আপনার পুরুষটি যদি আপনার জন্যে কান্না করে, তবে নিজেকে আবার বড় কিছু ভেবে বসেন না। আপনার স্বামী যদি আপনাকে ভালোবাসে, তবে আপনার জন্যে সে তার জীবনও দিতে পারে। কিন্তু যদি সে আপনাকে ঘৃণা করে, তাহলে সে আপনার ছায়াও মাড়াবে না। জীবনে যদি মনের মতো কোনো পবিত্র নারীকে জীবন সঙ্গী হিসেবে পেয়ে যান, তবে কখনোই ডানে বামে কোনো দিকে আর তাকাবেন না। জীবনটা এখানেই কাটিয়ে দিবেন, কারণ আমাদের জীবনটা খুবই ছোট।